আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ। আজকে সংক্ষিপ্তভাবে আমরা জানব মানুষ কি। মানুষ হল আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি, যাকে মাটির নির্যাস থেকে বানানো হয়েছে এবং যাকে জ্ঞান, নফস, বিবেক, অন্তর, ইচ্ছা শক্তি দিয়ে পৃথিবীতে আল্লাহর খলিফা প্রতিনিধি হিসাবে পাঠানো হয়েছে। আল্লাহর হুকুম পৃথিবীতে বাস্তবায়ন, আল্লাহর দেওয়া নিয়ামতের সঠিক ব্যবহারের সিস্টেম বানানোর জন্য, ব্যবস্থা বাস্তবায়নের জন্য পাঠানো হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের তেইশতম সূরা সূরা মুমিনুন বারো নম্বর আয়াতে স্পষ্ট করেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন মিন সুলালাতিন মিন তিন। আর নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। আল্লাহ তাআলা এই মাটির নির্যাস ব্যাখ্যায় মুফাসসিরগণ তাফসিরে সংক্ষিপ্তভাবে সংক্ষেপে বর্ণনা করেন। তার মধ্যে একটি অংশ সালালা মানে উৎকৃষ্ট অংশ, নির্যাস বা সারাংশ, অর্থাৎ একটি মাটির মূল নির্যাস সারাংশ থেকে মানুষকে বানানো হয়েছে। আল্লাহ তাআলা প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামকে মাটির সেরা উপাদান থেকে সৃষ্টি করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আগামী দিন আমরা আস্তে আস্তে জানব মানুষ কি, মানুষ আল্লাহর প্রতিনিধি, প্রতিনিধির বিস্তারিত ব্যাখ্যা সহ আল্লাহ পাকের ইচ্ছায় আমার এই চ্যানেলটি একটি দিনী খেদমতের হিসাবে তৈরি হতে যাচ্ছে। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।